ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে না বাংলাদেশ। নিরাপত্তা শঙ্কার কথা জানিয়ে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসিকে চিঠি দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। কিন্তু টুর্নামেন্ট শুরু হতে বাকি মাত্র এক মাস। এমন পরিস্থিতিতে আইসিসি আসলে কি করতে পারে? দুই হাজার ছাব্বিশ আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হবে আগামী সাত ফেব্রুয়ারি। ভারত ও শ্রীলঙ্কা এই দুই দেশ যৌথ আয়োজনে হবে বিশ দলের এই বিশ্বকাপ। সূচি অনুযায়ী বাংলাদেশের গ্রুপ পর্বের চারটি ম্যাচই ভারতে, তিনটি কলকাতায়, একটি মুম্বাইয়ে। এমনকি ভারতের প্রথম ম্যাচেই বাংলাদেশের মুখোমুখি হওয়ার কথা ওয়েস্ট ইন্ডিজের। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে নিরাপত্তা পরিস্থিতির কারণে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আইসিসিকে জানিয়ে দিয়েছে বাংলাদেশ দল ভারতে খেলতে যেতে চায় না। এমনকি ভেন্যু পরিবর্তনের অনুরোধও করেছে বিসিবি। প্রশ্ন হচ্ছে, টুর্নামেন্ট শুরু হতে যখন মাত্র এক মাস বাকি, তখন বাংলাদেশের এই অনুরোধে আইসিসির হাতে আসলে কি কি পথ খোলা আছে? আইসিসি চাইলে বাংলাদেশের ম্যাচগুলো ভারত থেকে শ্রীলঙ্কায় সরিয়ে নিতে পারে। তাত্ত্বিকভাবে এটা সম্ভব, কারণ বিশ্বকাপের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আইসিসির আছে। কিন্তু বাস্তবে এখানেই শুরু জটিলতা। বাংলাদেশের গ্রুপে আরও চারটি দল রয়েছে। বাংলাদেশের ম্যাচ শ্রীলঙ্কায় হলে অন্য দলগুলোকেও শুধু বাংলাদেশের বিপক্ষে খেলতে সেখানে যেতে হবে। ধরা যাক নয় ফেব্রুয়ারি ইতালি খেলল বাংলাদেশের সঙ্গে, আর তাদের পরের ম্যাচ বারো ফেব্রুয়ারি মুম্বাইয়ে।
কলম্বোয়
মাঝে যাতায়াত ও প্রস্তুতির সময় মাত্র দুই দিন। এতে শুধু গ্রুপ পর্ব নয়, পুরো টুর্নামেন্টের সূচি এলোমেলো হয়ে যেতে পারে। আর বাংলাদেশ যদি সুপার এইটে ওঠে, জটিলতা আরও বাড়বে। আইসিসি চাইলে বাংলাদেশের অনুরোধ প্রত্যাখ্যান করতে পারে এবং বাংলাদেশ যদি ভারতে না যায় তাহলে প্রতিটি ম্যাচে প্রতিপক্ষ দলকে ওয়াকওভার দেওয়া হতে পারে। এর মানে বাংলাদেশ খেলবে না, কিন্তু অন্য দল পয়েন্ট পাবে। এমন নজির আগেও আছে। উনিশশো ছিয়ানব্বই ও দুই হাজার তিন বিশ্বকাপে নিরাপত্তাজনিত কারণে একাধিক দল ম্যাচ খেলতে যায়নি। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে সমস্যা হলো গ্রুপ পর্বের সব ম্যাচই ভারত, অর্থাৎ ভেন্যু না বদলালে বাংলাদেশের খেলার সুযোগই থাকবে না। আইসিসি চাইলে কড়া অবস্থানও নিতে পারে, বলতে পারে সূচি অনুযায়ী খেলো, না হলে বাদ। বাংলাদেশ নাম প্রত্যাহার করলে আইসিসিকে বিকল্প দল আনতে হবে। কিন্তু এক মাসের মধ্যে যোগ্যতা, ভিসা, প্রস্তুতি সবকিছু সামলানো প্রায় অসম্ভব। দুই হাজার নয় টি টোয়েন্টি বিশ্বকাপে স্কটল্যান্ডকে সুযোগ দেওয়া হয়েছিল, কিন্তু তখন হাতে ছিল প্রায় এক বছর সময়। এবার পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। ভারতীয় ক্রিকেট পোর্টাল ক্রিকবাজ জানাচ্ছে, বিসিসিআই নাকি বিসিবিকে বোঝানোর চেষ্টা করতে পারে, কারণ গ্রুপে ইংল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজের মতো বড় দল আছে। এক দলের ভেন্যু বদলালে পুরো টুর্নামেন্টের সূচিতে প্রভাব পড়বে। আইসিসির কর্মকর্তারা মনে করছেন এটি মূলত বিসিসিআই ও বিসিবির দ্বিপক্ষীয় বিষয়। আইসিসি শেষ মুহূর্তে বড় সিদ্ধান্ত নিতে চায় না, তারা বরং বিসিবিকে বর্তমান সীমাবদ্ধতাগুলো বুঝিয়ে বলবে। সব মিলিয়ে বাংলাদেশের অনুরোধ মেনে নেওয়াও কঠিন, প্রত্যাখ্যান করাও ঝুঁকিপূর্ণ। আগামী কয়েকদিনের আইসিসির অভ্যন্তরীণ বৈঠকই বলে দেবে বাংলাদেশের বিশ্বকাপ ভবিষ্যৎ কোন পথে যাচ্ছে। Banglaaffairs news desk.